আমার সোনার বাংলা।
উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলার নামে যে গান বেঁধেছিলেন, সেটি কালক্রমে হয়ে যায় আমাদের জাতীয় সংগীত। বঙ্গভঙ্গ বিরোধী রাজনৈতিক স্বদেশী কর্মী তথা বিপ্লবী বাঙালি জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করত এই গান। বঙ্গভঙ্গ থেকে একাত্তর দীর্ঘ পথ পরিক্রমায় আমার সোনার বাংলা কিভাবে বাংলাদেশের জাতীয় সংগীত হয়ে উঠল, চলুন জেনে নেওয়া যাক। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার বাংলাকে বিভক্ত করে পূর্ববঙ্গ ও আসাম নামে চালু করেছিলেন একটি নতুন প্রদেশ, যে প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন বামফিল্ড ফুলার। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল ও বৃহত্তর আসাম ছিল তার শাসনাধীন। অন্যদিকে পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিমবঙ্গ প্রদেশ। স্বাভাবিকভাবেই দুই বাংলার এই বিভাজন তখনকার শিক্ষিত সমাজ মেনে নিতে পারেনি। শুরু হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। এই আন্দোলনের অংশ হিসেবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা শিরোনামে গানটি লিখেন। বিশ শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনের সময় এটি মানুষের মুখে মুখে উচ্চারিত হতো। গানটির পাণ্ডুলিপি পাওয়া যায়নি বিধায় এর সঠিক রচনাকাল জানা যায় না। সত্যেন রায়ের রচনা অনুসারে উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতার টাউন হলে আয়োজিত একটি প্রতিবাদ সভায় এই গানটি প্রথম গীত হয়েছিল। সেই বছরই সাত সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথের স্বাক্ষরে গানটি ছাপা হয়। একই বছর বঙ্গদর্শন পত্রিকার আশ্বিন সংখ্যাতেও গানটি ছাপা হয়েছিল। বলা বাহুল্য, আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল শিলাইদহের ডাকপিয়ন গগন হরকরা রচিত আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে গানটির সুরের অনুষঙ্গে। বঙ্গভঙ্গ রদের পর বিশ শতকের বিশের দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ স্থিমিত হয়ে পড়লে এই গানের প্রচলন কমে যায়। পাকিস্তানের শাসনামলে মুক্তিকামী পূর্ব বাংলার জনগণের কাছে আবারও এই গান জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো ছাপ্পান্ন সালে ঢাকায় পাকিস্তান গণপরিষদের অধিবেশনে আমার সোনার বাংলা গানটি পরিবেশন করেন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীতজ্ঞ সানজিদা খাতুন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের আগে গানটির পুনরুজ্জীবন ঘটে। উনিশশো একাত্তর সালে তেসরা জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে ছাত্রলীগ ও শ্রমিক লীগ আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। ঐতিহাসিক সাত মার্চেও ঢাকার রেসকোর্স ময়দানে গানটি গাওয়া হয়েছিল। তেইশ মার্চ স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের আনুষ্ঠানিক স্বাধীনতা প্যারেডেও গাওয়া হয়েছিল এই গানটি। মুজিবনগরে বাংলাদেশের প্রবাসী সরকার এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেয়। মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতে থাকে। মুক্তিযুদ্ধের সময় গানটির বর্তমানে প্রচলিত যন্ত্রসুর করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সুরকার অজিত রায়। একাত্তরের পাক হানাদারের বিরুদ্ধে বাঙালির রক্তকে গরম করে তুলতে এবং স্বাধীনতার যুদ্ধে মৃত্যুর প্রতিরোধ ও জীবন সংগ্রামে রবীন্দ্রনাথের এই গান ছিল প্রেরণা। মুক্তিযুদ্ধের সময় দিকে দিকে মুক্তিকামী মানুষের কণ্ঠে উচ্চারিত হতো আমার সোনার বাংলা গানটি। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন হলে এর চার দশমিক এক অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম দশ চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত হয়। গানের প্রথম দশ ছত্র কণ্ঠসঙ্গীত এবং প্রথম চার ছত্র যন্ত্রসঙ্গীত ও সামরিক বাহিনীতে ব্যবহার করা হয়। জাতীয় সঙ্গীত বাণিজ্যিকভাবে ব্যবহার করার বিধান নেই। একসময় মোবাইল অপারেটরগুলো জাতীয় সঙ্গীতকে মোবাইল ফোনের রিংটোন ও welcome tune হিসেবে ব্যবহার করেছিল।
দু হাজার ছয় সালে আইনজীবী কালীপদ মৃধা জাতীয় সঙ্গীতের বাণিজ্যিক ব্যবহারের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করেন, যার পরিপ্রেক্ষিতে জাতীয় সঙ্গীতকে মোবাইল ফোনের রিংটোন ও welcome tune হিসেবে এবং বাণিজ্যিকভাবে ব্যবহার করাকে অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট।